সর্বাপেক্ষা প্রাচীনতম মঙ্গলকাব্য ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, শীতলামঙ্গল। উত্তর হবে মনসামঙ্গল। বারোমাস্যা কোন শ্রেণীর কাব্যের বৈশিষ্ট্য? মঙ্গলকাব্য, জীবনী কাব্য, অনুবাদ কাব্য, বৈষ্ণব কাব্য। উত্তর হবে মঙ্গলকাব্য। মনসামঙ্গলের দেবী হলেন মনসা, দুর্গা, অন্নপূর্ণা, চণ্ডী। উত্তর হবে মনসা। মনসামঙ্গলের আদি কবি হলেন রামপ্রসাদ সেন, বৃন্দাবন দাস, হরিদত্ত, নারায়ণ গুপ্ত। উত্তর হবে হরিদত্ত। নারায়ণ দেবের মনসামঙ্গলের নাম হল মনসামঙ্গল, কালিকা পুরাণ, চণ্ডীমঙ্গল, পদ্মপুরাণ। উত্তর হবে পদ্মপুরাণ। মনসামঙ্গল কাব্যের নায়ক কালকেতু, লক্ষিন্দর, চাঁদ সদাগর, ধনপতি। উত্তর হবে চাঁদ সদাগর। চণ্ডীমঙ্গল কাব্যের আদিকবি হরিদত্ত, কমলাকান্ত, ময়ূরভট্ট, মানিক দত্ত। উত্তর হবে মানিক দত্ত। দ্বিজমাধব কোন শতাব্দীর কবি? সপ্তদশ, অষ্টম, পঞ্চদশ, ষোড়শ। উত্তর হবে ষোড়শ। রাঢ়ের জাতীয় মহাকাব্য হল চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, অন্নদামঙ্গল। উত্তর হবে ধর্মমঙ্গল। ধর্মমঙ্গলের আদিকবি ময়ূরভট্ট, শ্রীধর, মানিক দত্ত, কানা হরিদত্ত। উত্তর হবে ময়ূরভট্ট। ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী, হরিদত্ত, ময়ূরভট্ট, শ্রীধর। উত্তর হবে ঘনরাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্যের নায়ক কালকেতু, লক্ষিন্দর, লাউসেন, চাঁদ সদাগর। উত্তর হবে লাউসেন। কোন কবির উপাধি রায় গুণাকর? মুকুন্দরাম, ভারতচন্দ্র, হরিদত্ত, দ্বিজ মাধব। উত্তর হবে ভারতচন্দ্র। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি হরিদত্ত, মানিক দত্ত, ভারতচন্দ্র রায়, দ্বিজমাধব। উত্তর হবে ভারতচন্দ্র রায়। ভারতচন্দ্রের অন্নদামঙ্গলের খণ্ড সংখ্যা 1টি, 2টি, 3টি, 4টি। উত্তর হবে 3টি। বিজয়গুপ্ত যে কাব্যের কবি? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল। উত্তর হবে মনসামঙ্গল। ভাঁড়ুদত্ত কোন কাব্যের চরিত্র? মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল। উত্তর হবে চণ্ডীমঙ্গল। ফুল্লরা যে কাব্যের চরিত্র? মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল। উত্তর হবে চণ্ডীমঙ্গল। সনকা যে কাব্যের চরিত্র? মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল। উত্তর হবে মনসামঙ্গল। লুইধর যে কাব্যের চরিত্র? মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল। উত্তর হবে ধর্মমঙ্গল।
কেতকা দাস ক্ষেমানন্দ যে মঙ্গল কাব্যের কবি? ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, মনসামঙ্গল। উত্তর হবে মনসামঙ্গল। মুকুন্দরাম রচিত চণ্ডীমঙ্গলের নাম? সারদামঙ্গল, অভয়ামঙ্গল, অন্নদামঙ্গল, চৈতন্যমঙ্গল। উত্তর হবে অভয়ামঙ্গল। মহারাষ্ট্র পুরাণ এর রচয়িতা? ময়ূরভট্ট, হরিদত্ত, কৃষ্ণরাম দাস, গঙ্গারাম। উত্তর হবে গঙ্গারাম। বিদ্যাসুন্দর গ্রন্থের রচয়িতা? গোবিন্দ দাস, ময়ূরভট্ট, ঘনরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়। উত্তর হবে ভারতচন্দ্র রায়। ভারতচন্দ্র রায় যে গ্রামে জন্মগ্রহণ করেন? পেঁড়ো, কাঁকিল্লা, দামুন্যা, আড়া। উত্তর হবে পেঁড়ো। ষষ্ঠীমঙ্গল এর রচয়িতা হলেন? শিবানন্দ কর, দ্বিজ গৌরাঙ্গ, কৃষ্ণরাম দাস, রুদ্ররাম চক্রবর্তী। উত্তর হবে রুদ্ররাম চক্রবর্তী। তীর্থমঙ্গলের রচয়িতা? মাধব আচার্য, দ্বিজ কালিদাস, দয়ারাম দাস, বিজয়রাম সেন। উত্তর হবে বিজয়রাম সেন। মঙ্গল কাব্যগুলির দ্বিতীয় খণ্ডে বর্ণিত হয়েছে বন্দনা, দেবখণ্ড, নরখণ্ড, গ্রন্থ উৎপত্তির কারণ। উত্তর হবে নরখণ্ড। ঈশ্বরী পাটনি যে কাব্যের চরিত্র? চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল। উত্তর হবে অন্নদামঙ্গল। কবি কঙ্কন কোন কবির উপাধি? বিজয়গুপ্ত, মুকুন্দ চক্রবর্তী, ভারতচন্দ্র, হরিদত্ত। উত্তর হবে মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তীর পিতার নাম? হৃদয়কৃষ্ণ, হৃদয়দীপ, কমলাকান্ত, হৃদয় মিশ্র। উত্তর হবে হৃদয় মিশ্র। চাঁদ সদাগর কোন নগরের অধিবাসী ছিলেন? কলিঙ্গ, চম্পাপুরী, চম্পকনগর, চম্পাগড়। উত্তর হবে চম্পকনগর। ধর্মমঙ্গল কাব্যে মাহাত্ম্য কীর্তন করা হয়েছে ধর্ম ঠাকুরের, মনসার, চণ্ডীর, ধর্মগুরুর। উত্তর হবে ধর্ম ঠাকুরের। ময়ূর ভট্ট রচিত গ্রন্থের নাম? বিষ্ণুপুরাণ, ধর্মপুরাণ, মহারাষ্ট্র পুরাণ, হাকন্দ পুরাণ। উত্তর হবে হাকন্দ পুরাণ। মুকুন্দ চক্রবর্তী কোন শতকের কবি? পঞ্চদশ, সপ্তদশ, অষ্টাদশ, ষোড়শ। উত্তর হবে ষোড়শ। রস মঞ্জরি গ্রন্থটির লেখককে? হরিদত্ত, ময়ূরভট্ট, দ্বিজমাধব, ভারতচন্দ্র। উত্তর হবে ভারতচন্দ্র। আখেটিক ও বণিক খণ্ড কোন মঙ্গল কাব্যের অংশ? চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল। উত্তর হবে চণ্ডীমঙ্গল। গুজরাট নগরের পত্তন ঘটিয়েছিল চাঁদ সদাগর, কালকেতু, লাউসেন, ভাঁড়ুদত্ত। উত্তর হবে কালকেতু। ধর্মমঙ্গল এর নায়ক কালকেতু, লক্ষিন্দর, লাউসেন, ভাঁড়ুদত্ত। উত্তর হবে লাউসেন। লাউসেনের রাজধানী ছিল বরানগর, জয়নগর, রামগড়, ময়নানগর। উত্তর হবে ময়নানগর। রূপরাম চক্রবর্তী কোন কাব্যধারার কবি ছিলেন? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল। উত্তর হবে ধর্মমঙ্গল। চাঁদ সদাগর কোন দেবতার ভক্ত ছিলেন? শিব, ইন্দ্র, বিষ্ণু, কার্তিক। উত্তর হবে শিব। মুরারি শীল যে কাব্যধারার চরিত্র? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল। উত্তর হবে চণ্ডীমঙ্গল। মঙ্গল কাব্যধারার সর্বশেষ কাব্য? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল। উত্তর হবে অন্নদামঙ্গল। চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি দ্বিজমাধব, মুকুন্দ চক্রবর্তী, মানিক দত্ত, হরিদত্ত। উত্তর হবে মুকুন্দ চক্রবর্তী। কবি কঙ্কন কোন কবির উপাধি? দ্বিজমাধব, মুকুন্দ চক্রবর্তী, মানিক দত্ত, হরিদত্ত। উত্তর হবে মুকুন্দ চক্রবর্তী। চণ্ডীমঙ্গলের আখেটিক খণ্ডের নায়ক ভবানন্দ, কালকেতু, ভবানন্দ, ধনপতি। উত্তর হবে কালকেতু। লক্ষিন্দরের পিতার নাম চাঁদ সদাগর, নীলাম্বর, অনিরুদ্ধ, চন্দ্রদ্বীপ। উত্তর হবে চাঁদ সদাগর। লক্ষিন্দরের মাতার নাম মেনকা, মন্দোদরী, বেহুলা, সনকা। উত্তর হবে সনকা। মঙ্গল কাব্যগুলি কোন ছন্দে গাওয়া হতো? মল্লার, অমিত্রাক্ষর, লাচাড়ি, পটমঞ্জরি। উত্তর হবে লাচাড়ি। কানা হরিদত্ত রচিত কাব্যের নাম পদ্মপুরাণ, অম্বিকামঙ্গল, অভয়ামঙ্গল, কালিকা পুরাণ। উত্তর হবে পদ্মপুরাণ।